আসসালামু আলাইকুম সবাইকে। এই পর্বে এসে স্ট্রিং রিলেটেড আরও বেশ কিছু মেথড নিয়ে আমরা পড়াশোনা করব। প্রথমত আমরা দেখব যে কোনো একটা স্পেসিফিক সাবস্ট্রিং কোনো একটা স্ট্রিংয়ের স্টার্টিংয়ের মধ্যে আছে কি না কিংবা এন্ডিংয়ের মধ্যে আছে কি না, সাবস্ট্রিংয়ের পজিশন বের করা শিখবো আমরা। এছাড়া কি বলে যেটাকে বলে হচ্ছে সাবস্ট্রিংয়ের অকারেন্স, সেই অকারেন্স কাউন্ট করা শিখবো। দেখবো আমাদের স্ট্রিংগুলো সব আলফা নিউমেরিক কিনা, দেখবো আলফাবেটিক কিনা, দেখবো সেটা ডিজিট কিনা, সেটা অনলি হোয়াইট স্পেস ধরে আছে কিনা, কোনো একটা স্ট্রিং টাইটেল কেজের মধ্যে আছে কিনা, এই ওভারঅল বিষয়গুলো এই পর্বে এসে আমরা পড়াশোনা করব। তো শুরুতেই চলে আসি আমরা যে check if string start with sub string. Say আমরা কোনো একটা স্ট্রিং নিয়ে নিলাম, এই স্ট্রিংটার নাম দিয়ে দিলাম আমি জাস্ট সে হ্যালো ওয়ার্ল্ড। এখন আমি চেক করে দেখতে চাই যে কোনো একটা স্পেসিফিক সাবস্ট্রিং আমার এই স্ট্রিংয়ের ভেতরে আছে কিনা। তো সেটা কীভাবে চেক করা যেতে পারে? তো সেটা চেক করার জন্য আমরা করতে পারি কি, সেটা চেক করার জন্য আমরা টেক্সট, এই যে টেক্সট যে ভ্যারিয়েবল নিয়েছি, এই টেক্সট ভ্যারিয়েবল থেকে আমরা start with, okay start with ব্যবহার করতে পারি। তো যদি স্টার্ট উইথ জাস্ট আমি এখানে দিয়ে দিই হচ্ছে হ্যালো, তাহলে হবে কি, এটা আমার যে রেজাল্ট রিটার্ন করবে সেই রেজাল্ট হচ্ছে ট্রু ফলস রিটার্ন করবে। অর্থাৎ যদি হ্যালো দিয়ে আমার এই পুরো স্ট্রিংয়ের শুরুটা হয়ে থাকে তাহলে এখান থেকে আমরা ট্রু রিটার্ন পাবো, আদারওয়াইজ আমরা এখান থেকে একটা ফলস রিটার্ন পাবো। তাহলে খেয়াল করে দেখি আমরা যে রিটার্নটা আমরা কি পাচ্ছি। তো আমরা এখান থেকে রিটার্ন পাচ্ছি ট্রু, কেননা এই যে হ্যালো এই শব্দটা দিয়ে আমাদের এই স্ট্রিংয়ের শুরু হয়েছে। বাট সে আমরা যদি এখানে ওয়ার্ল্ড দিয়ে দিতাম, ওয়ার্ল্ড দিয়ে নিশ্চয়ই আমাদের এই স্ট্রিংয়ের শুরুটা হয়নি। সেক্ষেত্রে স্টার্ট উইথ নামে যে মেথডটা রয়েছে এই মেথড থেকে আমরা রিটার্ন পেতাম ফলস। ওকে, এখন ঠিক স্টার্টিং পজিশন দিয়ে যেরকম চেক করা যেতে পারে, ঠিক একইভাবে এন্ডিং পজিশন দিয়েও চেক করা যেতে পারে যে আমার স্পেসিফিক কোনো একটা এন্ডিং দিয়ে স্ট্রিংটা স্টার্ট হয়েছে কিনা। সেক্ষেত্রে আমাদের যে মেথড হবে সেই মেথডের নাম হবে হচ্ছে এন্ডস উইথ। ওকে, মেথডের নাম হবে হচ্ছে এন্ডস উইথ। তো আমি এখানে স্টার্ট উইথ হ্যালো, এখান থেকে নিশ্চয়ই ট্রু রিটার্ন পাচ্ছি, আর এখানে এন্ডস উইথ আমি দিয়ে দিলাম ওয়ার্ল্ড, তাহলে এখান থেকেও আমরা কি রিটার্ন পাবো, ট্রু রিটার্ন পাবো, কেননা এই স্ট্রিংটা ওয়ার্ল্ড দিয়েই শেষ হয়েছে। তো একটা স্পেসিফিক স্ট্রিংয়ের মাঝে কোনো একটা স্পেসিফিক অংশ দিয়ে সেটা শুরু হয়েছে কিনা, কোনো একটা স্পেসিফিক অংশ দিয়ে শেষ হয়েছে কিনা, সেক্ষেত্রে আমরা স্টার্টস উইথ এবং এন্ডস উইথ এই দুটো মেথডকে ব্যবহার করতে পারি। এরপরে চলে আসুন স্টার্ট উইথ এন্ডস উইথ যেটাতে ব্যবহার করা হয়ে গেছে। এছাড়া আমরা করতে পারি কি, কোনো একটা সাবস্ট্রিংয়ের পজিশন আমরা এখান থেকে বের করে নিয়ে আসতে পারি যে তার পজিশন কোনটা। তো ধরুন এখানে হ্যালো ওয়ার্ল্ড যে টেক্সট আমরা নিয়েছি, এই টেক্সটের আমরা একটা পজিশন বের করতে চাই। পজিশন বের করার জন্য আমরা করব কি text dot find, okay, text dot find. তো ফাইন্ড দিয়ে আমি সে এখানে ওয়ার্ল্ড দিয়ে দিলাম। তাহলে এই যে ওয়ার্ল্ডের ডাব্লু, এই ডাব্লুটার পজিশন ঠিক কোথায় থেকে শুরু হয়েছে বা আমার এই সাবস্ট্রিংয়ের পজিশনটা কোথায়, সেই পজিশনের যে ইন্ডেক্স নম্বর, সেই ইন্ডেক্স নম্বরটাকে আমরা এখান থেকে পেয়ে যেতে পারি। তো আমি প্রিন্টের ভেতরে করলাম কি, ওয়ার্ল্ডের ইন্ডেক্স নম্বরটা খোঁজার জন্য তাকে ফাইন্ড মেথডের মধ্যে দিয়ে দিলাম। তাহলে এবার যদি আমরা আউটপুট দেখি, আউটপুট দেখতে পাচ্ছি কত আমরা সিক্স, যে ওয়ার্ল্ড যেই সাবস্ট্রিংটা, সেই সাবস্ট্রিংটা শুরু হয়েছে কোথায় শুরু হয়েছে, ছ নম্বর ইন্ডেক্স থেকে শুরু হয়েছে। দেন এরপরে আমরা করতে পারি কি count occurrence of substring. Occurrence of substring মানে হচ্ছে স্পেসিফিক কোনো একটা সাবস্ট্রিং বা স্পেসিফিক কোনো একটা ওয়ার্ড কিংবা স্পেসিফিক কোনো একটা লেটার ঠিক আমার কতবার ব্যবহার হয়েছে বা কতবার আছে, আমরা সেটাকে কাউন্টিং করতে পারি। তো সেটাকে কাউন্টিং করার জন্য আমরা করব কি, আমরা আমাদের যে স্ট্রিং রয়েছে সেই স্ট্রিং থেকে জাস্ট কাউন্ট মেথডকে কল করব এবং স্পেসিফিক কোনো একটা সাবস্ট্রিং যদি আমরা সেখানে দিয়ে দিই, যেরকম ধরুন হ্যালো ওয়ার্ল্ড, এর মধ্যে তো অনেকবারই ও ব্যবহার করা হয়েছে, তো আমরা চাই যে এই ও কতবার ব্যবহার করা হয়েছে সেই সংখ্যাটা কাউন্ট করতে, এবং সেই সংখ্যার যে ফলাফল, সেই ফলাফলটাকে যদি আমি আউটপুট হিসেবে দেখি, সেক্ষেত্রে খেয়াল করে দেখেন দুবার ও ইউজ করা হয়েছে, সো দুই দেখাচ্ছে। এখন কতবার এল ইউজ করা হয়েছে, আমরা যদি এল দেই তাহলে এই পুরো স্ট্রিংয়ের মধ্যে সে এল এর সংখ্যা কাউন্ট করে আমাকে দিয়ে দেবে যে তিনবার ব্যবহার করা হয়েছে। তো এভাবে আমরা করতে পারি কি অকারেন্স কাউন্ট করতে পারি। এরপরে আসুন চেক করা যাক যে আমরা যে স্ট্রিংগুলো নিয়ে কাজ করছি সেগুলো আলফা নিউমেরিক কিনা, সেটা কিভাবে চেক করা যায়, যে check if all characters are alpha numeric. Okay, তো প্রত্যেকটা ক্যারেক্টার আলফা নিউমেরিক কিনা সেটা চেক করার জন্য আমরা আমাদের যে টেক্সট রয়েছে সেই টেক্সট থেকে আমরা is is alpha num alpha num বা আলফা নিউমেরিক এই মেথডটা ব্যবহার করতে পারি। তাহলে text dot is alpha numeric এই মেথডটা থেকে আমরা প্রিন্টিং আউটপুট নিশ্চয়ই একটা পেয়ে যাব যে আমাদের এই হ্যালো ওয়ার্ল্ড এটা পুরোপুরি আলফা নিউমেরিক কিনা। তো এটাও করবে কি আপনাকে ট্রু ফলস রিটার্ন দেবে যে পুরোপুরি আলফা নিউমেরিক কিনা। এখান থেকে খেয়াল করে দেখেন আমরা রেজাল্ট পাচ্ছি কি ফলস, যে এটা পুরোপুরি আলফা নিউমেরিক না। আবার একইভাবে আমরা চেক করতে পারি যে সেটা পুরোপুরি আলফাবেটিক কিনা। তো আমরা check hello world hello world যে টেক্সট লিখেছি সেই টেক্সটের ভেতরে এবার আমরা চেক করতে চাই যে আমাদের যে ক্যারেক্টারগুলো রয়েছে সেগুলো অ্যালফাবেটিক কিনা। তো সেগুলো অ্যালফাবেটিক চেক করার জন্য আমরা করব কি just print text print text dot is alpha is alpha এই মেথডটা যদি আমরা ইউজ করি তাহলে সবগুলো আলফাবেটিক কিনা তার রেজাল্ট আমরা পেয়ে যাব। আমরা রেজাল্ট পাচ্ছি ফলস।
ওয়েল, যে সবগুলো আলফাবেটিক না। কিন্তু খেয়াল করে দেখেন এখানে মাঝখানে স্পেসটা যদি আমরা সরিয়ে দিতাম তাহলেই কিন্তু আমরা রেজাল্ট পেয়ে যেতাম ট্রু। এই মাঝখানে স্পেসটার কারণে হচ্ছে কি, মাঝখানে স্পেসটার কারণে হচ্ছে কি, না হচ্ছে এটা টোটালি আলফা নিউমেরিক, না হচ্ছে এটা টোটালি আলফাবেটিক। আবার আমাদের কোনো একটা টেক্সট সরাসরি নাম্বার কিনা আমরা সেটাও কিন্তু চেক করে দেখতে পারি যে সেটা সরাসরি নাম্বার কিনা। তাহলে check if all digits are number, আমরা এই টপিকে চলে যাচ্ছি যে আমাদের সবগুলো ক্যারেক্টার বা ডিজিট এগুলো সবগুলো নাম্বার কিনা। তো সেক্ষেত্রে আমরা যেটা করব সেটা হচ্ছে আমাদের যে টেক্সট, এই টেক্সট থেকে আমরা is alpha, is alpha, okay, is alpha numeric, এটা তো আমরা একটু আগে ব্যবহার করেছি। Is digit method ব্যবহার করতে পারি আমরা। Is digit method ব্যবহার করে আমরা দেখতে পারি যে সেগুলো ডিজিট কিনা, এবং এর যে ফলাফল সেই ফলাফলটাকে আমি প্রিন্ট করে দিচ্ছি। তো খেয়াল করে দেখুন is digit দেখাচ্ছে ফলস। আবার এই হ্যালো ওয়ার্ল্ড না লিখে এর মধ্যে যদি আমি এক দুই তিন এরকম ডিজিট লিখে রাখতাম তাহলে is digit এর যে আউটপুট সেই আউটপুট কিন্তু আমরা সেক্ষেত্রে পেতাম কত, সেক্ষেত্রে আউটপুটটা আমরা ঠিকই ট্রু পেতাম। তাহলে যেহেতু এখানে একটাও ডিজিট নাই, is digit এর রেজাল্ট আমরা পাচ্ছি কত, টোটালি ফলস। তো এখান থেকে আমরা চেক করে নিলাম যে সবগুলো ডিজিট কিনা। এরপরে আসুন আরেকটা চেক করা যাক যে check if string contains only white space. এরকমটা তো হতেই পারে যে কোনো একটা ভ্যারিয়েবল শুধুমাত্র হোয়াইট স্পেস ধরে আছে, তার ভেতরে অ্যাকচুয়ালি কোনো ক্যারেক্টার নেই। তো যেরকম এরকম যদি হয় যে আমি এখানে কোনো প্রকার ক্যারেক্টার রাখলাম না, জাস্ট কিছু স্পেস রেখে দিলাম, তো ওর মধ্যে কোনো ক্যারেক্টার নাই, শুধুমাত্র স্পেস রয়েছে, সেটা টেক্সট করার জন্য বা টেস্ট করার জন্য আমরা কি করতে পারি, আমরা এখানে is space, ওকে, মেথডের নাম হচ্ছে is space, এই মেথডটা ব্যবহার করতে পারি। এই মেথডটা ব্যবহার করে এখান থেকেও আমরা ট্রু ফলস আউটপুট পেতে পারি। তো ট্রু ফলস আউটপুট যেটা আমরা পাবো সেটাকে যদি আমরা প্রিন্ট করি তাহলে text is space is space true, অর্থাৎ এটা শুধুই স্পেস। কিন্তু এখানে যদি আমাদের ক্যারেক্টার থাকতো, সে ক্যারেক্টার আমি এখানে লিখে দিলাম হ্যালো ওয়ার্ল্ড, তাহলে কিন্তু ইজ স্পেসের সেই তথ্যটা অন্যরকম পেতাম আমরা, আমরা পেতাম ফলস, যে না এটা শুধুমাত্র স্পেস না। এরপরে আমাদের কোনো একটা টেক্সট টাইটেল কেজে আছে কিনা, ওকে, কোনো একটা টেক্সট টাইটেল কেজে আছে কিনা আমরা সেটাও করতে পারি কি, চেক করে দেখতে পারি। সে আমি এখানে যে টেক্সট নিয়ে নিলাম, এই টেক্সট হচ্ছে হ্যালো ওয়ার্ল্ড। এখন আমি চেক করে দেখতে চাই যে if my text is my text dot is title, is title, is title এই মেথড করবে কি, নিঃসন্দেহে এই মেথড ট্রু ফলস রিটার্ন করবে। যদি টাইটেল কেজে থাকে তাহলে তো ট্রু রিটার্ন করলো, আর যদি টাইটেল কেজে না থাকে সেক্ষেত্রে আমরা এখান থেকে দেখতে পাচ্ছি ফলস রিটার্ন করবে। তো এখানে যেহেতু টাইটেল কেজে আছে অলরেডি এটা, that's why আমরা ট্রু রিটার্ন পাচ্ছি। কিন্তু যদি কোনো কারণে এখানে টাইটেল কেজে আমার না থাকতো, ডাব্লু এটাও আমি ছোটো হাত করে দিলাম, টাইটেলকে যে নাই, সেক্ষেত্রে খেয়াল করে দেখেন এখান থেকে আমরা ফলস রিটার্ন পাচ্ছি। তো আশা করি গত পর্বেও আমরা বেশ কিছু স্ট্রিং অপারেশনের মেথড দেখেছি এবং এই পর্বেও আরও বেশ কিছু মেথড আমরা দেখলাম। এই মেথডগুলো স্ট্রিং অপারেশনের সময় ইন টু ইন্ট একেবারেই আপনার পুরো কনসেপ্টটাকে ক্লিয়ার করতে যথেষ্ট হেল্প করবে। আশা করি অবশ্যই বুঝতে পেরেছেন। ধন্যবাদ সবাইকে।